সে ফাঁসি চাই,
ফাঁসি চাই।
আমার সোনার বাংলায় খুনি হাসিনার আওয়ামী লীগের ঠাঁই নাই।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
প্রাণ বাংলার মাটিতে ঝরে গিয়েছে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পুলিশের গুলিতে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে অনেক আমাদের ভাইরা আহত হয়েছে, অনেক বোনরা আহত হয়েছে। তারই প্রেক্ষিতে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পরে আন্তর্জাতিক তদন্ত সংস্থা কর্তৃক যে তদন্ত হয়েছিল, সেইখানে শেখ হাসিনার বিচার হয়েছে। শেখ হাসিনার রায় অবিলম্বে বাংলার মাটিতে কার্যকর দেখতে চায় বাংলার জনগণ।
আমাদের হাকিমপুর থানা এবং পৌর বিএনপি কর্তৃক আজকের এই আনন্দ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি, স্বতঃস্ফূর্তভাবে তা পালন করছি। আমরা আর কালক্ষেপণ না করে আমরা এই রায়ের বাস্তবায়ন দেখতে চাই। আমরা জনগণকে সাথে নিয়ে এই রায়কে বাস্তবায়নের রূপ দিয়ে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, হাসিনা কর্তৃক যে আমাদের দেশ নির্যাতন এবং অবিবেক বিবেচকের মতো সারা দেশকে লুণ্ঠন করে নিয়ে আজকে ভারতে বসে আছে, আমরা চাই যে এই বিচারের মাধ্যমে যে ফাঁসির রায় কার্যকর হয়েছে, তার শুধু তাদের তিনজনের নয়, তাদের যে সহযোগী আরো একশো দেড়শো দুশো জন আছে, সবাইকে ধরে নিয়ে এসে এই ফাঁসির কাস্ট দিয়ে এই দেশ কলঙ্ক মুক্ত হোক।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.